হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। My Tube Pro চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো নতুন একটি বিষয়, যার মাধ্যমে আপনি আপনার মোবাইলে স্যামসাং একাউন্ট খুলতে পারেন। তো কিভাবে স্যামসাং একাউন্ট খুলতে হয় সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন দেখে আসি। তো বন্ধুরা, স্যামসাং একাউন্ট খুলতে হলে আপনাকে অবশ্যই একটি স্যামসাং মোবাইল হলে সবচেয়ে বেশি ভালো হয়। তো প্রথমে শুরু করি। প্রথমে আপনার ফোন থেকে অ্যাপসে যাবেন, তারপর এখান থেকে সেটিং মেনু, তারপর এখানে দেখুন অ্যাকাউন্ট বা অ্যাড অ্যাকাউন্ট নামে একটি অপশন পাবেন, সেটা হলো এই যে অ্যাকাউন্টস। তো অ্যাকাউন্টসে ঢুকুন। এখানে দেখুন অলরেডি অনেকগুলো অ্যাকাউন্ট খোলা আছে। তারপর এখান থেকে আপনি অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করুন। এখানে অনেকগুলো অপশন আছে, Samsung account, Dropbox, email, Exchange, Facebook, Google, imo, LDAP, Messenger, Microsoft Exchange, ActiveSync, Skype. তো আপনি যেহেতু স্যামসাং একাউন্ট খুলবেন, তো তার জন্য আপনি প্রথমটাই সিলেক্ট করবেন স্যামসাং একাউন্ট। এখান থেকে আপনি যেহেতু নতুন করে স্যামসাং একাউন্ট খুলবেন, তার জন্য আপনি ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তো আমরা করছি ক্রিয়েট অ্যাকাউন্ট, ইন প্রসেস। তারপর বন্ধুরা আপনার আইডি এবং পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করুন। তারপর আসবে এই ঘর যেখানে আছে term and conditions. Term and condition, tap the link below and read them carefully by ticking the boxes. তো যাই হোক, এখান থেকে আপনি এই সিলেক্টটা করে দিবেন অ্যাগ্রি টু অল, মানে এখানে আপনি সবগুলো একসাথে সিলেক্ট করছেন, তারপর অ্যাগ্রি দিবেন। সাইনিং আপ মানে আপনার অ্যাকাউন্টটা তৈরি হতে চলেছে। তারপর এখানে এসেছে ভেরিফাই your account. এখান থেকে আবার আপনি আপনার ইমেলটা দিবেন, এখানে আপনার পাসওয়ার্ডটা দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পরে সাইন ইন।
সো বন্ধুরা, ইমেলটি ভেরিফাই করার পরে আপনার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। এখন আপনার স্যামসাং অ্যাকাউন্টটা লগ ইন সম্পূর্ণরূপে হয়ে গেছে। তারপর ক্লোজ করুন। এখানে information, your email address have been successfully verified, enjoy Samsung service, confirm. এখন দেখুন সেটিংসে যদি আবার যান, অ্যাকাউন্টসে যান, তারপরে দেখুন স্যামসাং অ্যাকাউন্টে আপনি যে ইমেলটা দিয়েছিলেন সেই ইমেলটা আপনার ভেরিফাই হয়ে গেছে। সো বন্ধুরা, এভাবেই আপনি অনায়াসে একটি স্যামসাং একাউন্ট খুলে ফেলতে পারেন। আর সবচেয়ে বেটার হয় স্যামসাং একাউন্ট খোলার সময় আপনি যদি আপনার ইমেলটা কোনো নাম্বার কোড বা কোনো জিমেল দিয়ে ভেরিফাই করেন, আপনার অ্যাকাউন্টটা একটু বেশি সিকিউরিটি থাকবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। যদি স্যামসাং একাউন্ট খোলা নিয়ে কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে আমাকে জানাবেন, পারলে আপনাদেরকে হেল্প করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন।